মাননীয় সদস্য উষাতন তালুকদার উপস্থিত আছেন। সময় আপনার জন্য দশ মিনিট। কই কই উষাতন।
মাননীয় স্পিকার, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি মহামান্য রাষ্ট্রপতির ভাষণ সম্পর্কে আনীত ধন্যবাদ প্রস্তাবের উপর আলোচনা করার সুযোগ প্রদানের জন্য। মাননীয় স্পিকার, আমি এই আলোচনা পূর্বে আমি মহান মুক্তিযুদ্ধের এবং ভাষা আন্দোলনের বীর শহীদদের অমূল্য আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা লাল সবুজের পতাকা পেয়েছি এবং সেই সুবাদে এই মহান সংসদে দাঁড়িয়ে আজকে আমরা জনগণের সুখ দুঃখের কথা, সমস্যার সমাধানের জন্য এখানে আমরা দায়িত্ব পালন করতে আসতে পেরেছি। এছাড়া বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের সংসদ সদস্য ও পার্বত্য চট্টগ্রামের অবিসংবাদিত নেতা মানবেন্দ্র নারায়ণ লারমাকে স্মরণ করছি, যিনি এই মহান জাতীয় সংসদে দেশের খেটে খাওয়া গরিব দুঃখী মানুষের অধিকারের কথা তুলে ধরেছিলেন, যিনি সদ্য স্বাধীন বাংলাদেশের নিয়ে বাংলাদেশকে নিয়ে তার স্বপ্ন ও গভীর ভাবনার কথা তুলে ধরেছিলেন। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, আমাদের মহামান্য রাষ্ট্রপতি ওনার ভাষণে উনি আমাদের দেশের সার্বিক বিষয়ে উনি ওনার ভাষণ রেখেছেন। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, অর্থনীতি, দেশের সার্বিক অবস্থা সব মিলিয়ে উনি ওনার ভাষণে বস্তুনিষ্ঠ ও জ্ঞানগর্ভ ভাষণ দিয়েছেন এবং ওনাকে আমি পার্বত্য চট্টগ্রাম চুক্তির বিষয়টি তুলে ধরার জন্য আমার নির্বাচনী এলাকা পাঁচ সাত পদজনপদ দুইশো নিরানব্বই পার্বত্য রাঙ্গামাটি এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এবং এরই পাশাপাশি আমার নির্বাচনী এলাকার জনগণকে, যারা আমাকে ওনাদের মূল্যবান ভোট প্রদান করে আমাকে এই মহান সংসদে এসে ওনাদের সুখ দুঃখের কথা, সমস্যার কথা তুলে ধরার জন্য তথা বাংলাদেশে যাতে একটা গণতান্ত্রিক এবং অসাম্প্রদায়িক রাষ্ট্র সরকার গঠিত হতে পারে সেভাবে এখানে ওনাদের প্রতিনিধিত্ব করার জন্য আমাকে পাঠিয়েছেন, সেজন্য ওনাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মহামান্য রাষ্ট্রপতি পার্বত্য চুক্তির চুক্তিতে উল্লেখ করেছেন যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষরের পর এই অঞ্চলের শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের কার্যক্রম গ্রহণ করা হয়েছে এবং তিন পার্বত্য জেলা পরিষদে হস্তান্তর করা হয়েছে। মাননীয় স্পিকার, পার্বত্য চট্টগ্রাম চুক্তি মোতাবেক কিছু আইন প্রণীত হয়েছে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ আইন, তিন পার্বত্য জেলা পরিষদ আইন প্রণীত হয়েছে। চুক্তি স্বাক্ষরের পর ভারত থেকে জুম্ম শরণার্থীদের ফেরত আনা হয়েছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় স্থাপিত হয়েছে। কিন্তু অত্যন্ত উদ্বেগের বিষয় যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি মোতাবেক তিন পার্বত্য জেলা পরিষদ আইন প্রণীত হলেও এখনো এসব পরিষদের নিকট সকল বিষয় হস্তান্তর করা সম্ভব হয়ে ওঠেনি। বিশেষ করে গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেমন আইন শৃঙ্খলা, পুলিশ, স্থানীয় ভূমি ও ভূমি ব্যবস্থাপনা, বন ও পরিবেশ, মাধ্যমিক শিক্ষা, স্থানীয় পর্যটন, দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়গুলো হস্তান্তর করা এখনো সম্ভব হয়ে ওঠেনি। এক্ষেত্রে আমি আজকে যারা এখানে বিশেষ করে ষোলো কোটি মানুষের প্রতিনিধিত্ব আমরা করছি, এখানে আমাদের এক, আমি বিশ্বাস করি এই সময় যে একটা টালমাটাল অবস্থার মধ্যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে নির্বাচন করে আজকে যে সরকার গঠন করার পরে আমাদের দেশ ও জাতিকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রক্ষা করেছেন, সেজন্য আজকে ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং উনি সাহসের সাথে সাতানব্বই সালে চুক্তি করেছেন, বিভিন্ন বিরোধিতা সত্ত্বেও উনি স্বাক্ষর করেছেন পার্বত্য চুক্তি সাহসের সহিত, সেজন্য ওনাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
এরপরে এই পার্বত্য সমস্যা আসলে একটা জাতীয় এবং রাজনৈতিক সমস্যা। এই সমস্যা সমস্যার অন্যতম প্রধান দিক হচ্ছে পার্বত্য চট্টগ্রামের ভূমি সমস্যা। এই সমস্যা সমাধানের ক্ষেত্রে আমি আশা রাখব যে আমাদের এই সময়ে যে আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের এক ভালো মন্ত্রিসভা গঠিত হয়েছে, সেই ভালো মন্ত্রিসভার মধ্য দিয়ে দেশ ভালোভাবে পরিচালিত হবে। এবং বিশেষ করে কৃষি খাতে আমি আমাদের কৃষিক্ষেত্রে মহামান্য রাষ্ট্রপতি উল্লেখ করেছেন যে কৃষিক্ষেত্রে অনেক বৈপ্লবিক পরিবর্তন এসছে। আমাদের মাননীয় কৃষি মন্ত্রী মহোদয়াকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। উনি এই সরকারের মধ্যে অন্যান্য অন্যতম ক্লিন ইমেজ হিসেবে পরিচিত। এই যে মন্ত্রিসভা এবং এই সরকার এবং যদি ভালোভাবে দেশকে সঠিক সিদ্ধান্ত নিয়ে গণতান্ত্রিকভাবে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব হয়, তাহলে পরবর্তীতে এই সরকার যে আরো পাঁচ বছর মেয়াদ পূর্ণ করতে পারবে, পরবর্তীতেও জনগণ এই সরকারকে গ্রহণ করবে এবং আমি আশা রাখবো এই সরকার পরবর্তী সময়ে আরো ক্ষমতায় অধিগ্রহণ করতে পারবে। তো যাই হোক, আমি যে বিষয়ে বলছি সেটা হলো যে কৃষির ক্ষেত্রে, কৃষি প্রধান দেশ, কৃষি ক্ষেত্রে অনেক উল্লেখযোগ্য ভূমিকা নেওয়া হয়েছে। আমি দোষারোপ করছি না। আমি আমার মতামত ব্যক্ত করার ক্ষেত্রে আমি আজকে পত্রিকা প্রথম আলোতে দেখলাম ফেরদৌসী বেগম সাধারণ সম্পাদক বাংলাদেশ আলু রপ্তানিকারক সমিতি, উনি বলেছেন অনেক দেশে আলু রপ্তানির সুযোগ আছে, কিন্তু আমাদের দূতাবাসগুলো সে খোঁজ রাখে না। আসলে সত্যি রাখে কিনা আমি জানি না, তবে এই আলু আমি যেটা বলছি কৃষকদের যে সুযোগ সুবিধা অনেক দেওয়া হচ্ছে সেটা জানি, কিন্তু যে বিষয়টা আমি দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি সেটা হলো যে ন্যায্য মূল্য থেকে কৃষক বঞ্চিত হয়। আজকে যে আলু পাঁচ সাত টাকা করে প্রতি কেজি উৎপাদন করতে প্রয়োজন হয়, সেখানে দেড় টাকা দুই টাকা আজকে আমার কৃষক আলু বিক্রি করতে বাধ্য হচ্ছে। তাই আজকে ঢাকায় সেটা দশ পনেরো টাকা দিয়ে বিক্রি করতে হচ্ছে। সেজন্য আমি যেটা প্রস্তাব রাখতে চাই সেটা হলো যে আমার এলাকায় আনারস পচে যায়, আমার এলাকায় কাঁঠাল পচে যায়, সেজন্য যাতে করে ব্যবস্থাপনা, পরিচালনা এবং সংরক্ষণ পরিকল্পনা যথাযথভাবে যাতে নেওয়া যায় সেজন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি। আর শিল্প ক্ষেত্রে, শ্রমিকের ক্ষেত্রে যে শ্রমিক শৈল্পিক নপুণতায় আজকে আমাদের এই মহান সংসদকে নির্মাণ করেছেন, সেই শ্রমিকরা আমরা দেখেছি যে শ্রমিকদের মধ্যে যে বিগত পাঁচ বছরে রপ্তানিমুখী বস্ত্র খাতের মালিকেরা সরকারি কোষাগার থেকে চার হাজার দুইশো পনেরো কোটি টাকার নগদ সহায়তা নিয়েছেন। দুই হাজার বারো তেরো মার্চ পর্যন্ত পোশাক প্রতিষ্ঠান থেকে এক হাজার দুশো ছিয়াত্তর কোটি টাকা কর সরকার পেয়েছে, কিন্তু সরকারের তরফ থেকে সুবিধাদির পঞ্চাশ শতাংশ কমিয়ে পঞ্চাশ শতাংশ শ্রমিকদের আবাসন, হাসপাতাল, তাদের সন্তানদের জন্য বিদ্যালয় স্থাপন সহ জীবন মান উন্নয়নে সরকারি অর্থ ব্যয় করার প্রয়োজনীয় মতামত আমি ব্যক্ত করছি। সম্প্রতি মন্ত্রী পরিষদ কর্তৃক অনুমোদিত সংশোধনী শ্রম আইনে শ্রমিকদের জন্য
মাননীয় মাননীয় সদস্য, আপনি আপনার সময় শেষ হয়েছে, এক মিনিটের ভিতরে শেষ করেন।
চলতি বাজার দরের সাথে সঙ্গতি রেখে এবং প্রতি বছরের মুদ্রাস্ফীতি হারের সাথে সমতা বিধান করে শ্রমিক মালিক বান্ধব নীতি প্রণয়নের মধ্য দিয়ে আমাদের শ্রমিকদের যাতে করে আমি শিশু শ্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু শিশু শ্রম নিষিদ্ধ করে এই শ্রমিকদের তথা গরিব দুঃখী মানুষের সমস্যার সমাধান হবে না, সেটা অবশ্যই আমাদের মধ্যে যাতে করে একটা শ্রমিক কৃষক মেহনতি মানুষের স্বার্থে যাতে করে সরকার যাতে করে তাদের একটা কল্যাণমুখী সরকার হতে পারে, সেভাবে তাদের প্রতি কৃষক শ্রমিক মেহনতি মানুষের প্রতি দৃষ্টি রেখে সেভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করা হলে এবং আমাদের দেশে যদি হতকারিতা না হয়, এই সরকারের যদি হতকারিতা না হয়, সত্যিকারভাবে যদি জনদরদিভাবে মন নিয়ে পার্বত্য সমস্যা সমাধানের জন্য আমি আজকে বেশি সময় নিলাম না, পরবর্তী সময়ে এই বিবেক।
ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য। মাননীয় সদস্যবৃন্দ।